বাবারে বাবা, পুরো 10 কেজি ওজনের মান কচু খেয়ে ফেললাম আজকে, তাও আমুকও হইল না, মনে হচ্ছিল আরও একটু খাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমাদের বাসা থেকে পুরো 10 কেজি ওজনের মানকচু একটা উঠানো হয়েছে। সেখান থেকে মানকচু একদম মুখের থেকে কেটে নিয়েছি। মুখের কচুগুলা কিন্তু একদম নরম হয় আর একটুও গাল চুলকায় না। তো সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে আমি পানিতে ভাপ দিয়ে নিচ্ছি। 2-3 বলক উঠে আসলে তখন আমি এটা নামিয়ে নিচ্ছি। আর এরপরে কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিচ্ছি, সয়াবিন তেল। আর এটা কিন্তু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, এখন সামান্য লবণ হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি। অনেকেই মানকচু পছন্দ করে, কিন্তু এই গাল চুলকানের ভয়তে খেতে চায় না। তো আজকে যেভাবে দেখাবো এভাবে রান্না করবেন, একটুও গাল চুলকবে না আর খেতে অনেক মজার হয়। এখানে কিছুটা পানি দিয়ে আমি রসুন, কাঁচামরিচ আর সরিষা বেটে দিয়েছি আর ঢাকনা দিয়ে আমি সিদ্ধ হতে দিয়েছি। আর এদিকে আমি মাছ দিব, তার জন্য মাছের লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। আর এরপর পানিটা শুকিয়ে আসলে খুব ভালো মতনভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন একদম কিন্তু কচুটা গলে গেছে, মোমের মতন গলে যাচ্ছে। আমি নাড়াচাড়াই করতে পারছি না, এরকম একটা অবস্থা। তো এরপরে আমি ভাজা জিরা গুঁড়া দিয়ে দিয়েছি আর পেঁয়াজ বাটা দিয়ে আমি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে ফুটিয়ে জাল করে নিচ্ছি। আর যতটুকু ঝোল রাখতে চান ততটুকু রেখে নামিয়ে নেবেন। ব্যাস, এবার গরম গরম ভাতে পরিবেশন করুন, খেতে কিন্তু আলাদা একটা টেস্ট ছিল।